আপনি যদি ফ্যামিলি নিয়ে ঘুরতে আসেন বা ঘুরতে চান তাহলে এই জায়গাটা হতে পারে আপনার জন্য বেস্ট। আপনারা কিভাবে আসবেন, এখানে কি কি সুযোগ সুবিধা আছে, সব বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরব।
নন্দন পার্ক রাজধানী ঢাকার পাশেই এর লোকেশন। এখানে আপনি সুস্থ, সুন্দর এবং নিরিবিলি পরিবেশে পরিবার নিয়ে সুন্দর একটি দিন কাটাতে পারবেন। Cable car, moonraker, bumper car সহ ষোলোটি রাইড, এছাড়াও আছে ওয়াটার কিংডম, দশটি পিকনিক স্পট, রেস্টুরেন্ট সহ আরও বিভিন্ন সুবিধা। আমাদের আজকের এই ভিডিও নন্দন পার্ক নিয়ে। আজকে আপনাদের জানাবো নন্দন পার্ক সম্পর্কে, কখন আসবেন, কিভাবে আসবেন, কি কি দেখবেন এবং খরচ কেমন হবে। নন্দন পার্কে প্রবেশ টিকিট জনপ্রতি পাঁচশো টাকা, সাথে দুইটি রাইড পেয়ে যাবেন। স্ট্যান্ডার্ড প্যাকেজ সাতশো পঞ্চাশ টাকা, সাথে দশটি রাইড পেয়ে যাবেন। water world প্যাকেজ আটশো টাকা, সুপার সেভার প্যাকেজ এক হাজার পঞ্চাশ টাকা, এক্সক্লুসিভ প্যাকেজ এগারোশো পঞ্চাশ টাকা, ফ্যামিলি প্যাকেজ সিঙ্গেল খাবার সহ বারোশো পঞ্চাশ টাকা, চারজনের ফ্যামিলি প্যাকেজ খাবার সহ আটচল্লিশশো টাকা, ছয়জনের ফ্যামিলি প্যাক খাবার সহ সাত হাজার দুইশো টাকা। গাড়ি পার্কিংয়ের জন্য এখানে পেয়ে যাবেন বড় একটি জায়গা ছায়াযুক্ত। মোটরসাইকেলের জন্য ষাট টাকা এবং হেলমেটের জন্য গুনতে হবে আরও তিরিশ টাকা। প্রাইভেট কারের জন্য একশো বিশ টাকা, মাইক্রোবাসের জন্য একশো আশি টাকা, বাস অথবা মিনি বাসের জন্য দুশো চল্লিশ টাকা। নন্দন পার্কের ভেতর বাহিরের কোনো খাবার ভেতরে অ্যালাউ না, তাই সাথে কোনো খাবার নিয়ে আসবেন না। প্রবেশ গেটে সিকিউরিটি আপনার ব্যাগ চেক করবে। সিকিউরিটি চেকিং শেষ করে নন্দন পার্কে প্রবেশ করতে আপনার সামনে পড়বে নন্দন পার্কের পুরো একটি ম্যাপ। এই ম্যাপটি দেখলে আপনি বুঝতে পারবেন কোন জায়গায় কোন রাইডটি আছে, কোন জায়গায় কোন পিকনিক স্পটটি আছে। নন্দন পার্কের লোকেশন চন্দ্রা নবীনগর হাইওয়ের পাশে বারুইপাড়া সংলগ্ন। আপনি যদি মিরপুর থেকে আসতে চান সেক্ষেত্রে ইতিহাস পরিবহনে আসতে পারবেন। আপনি যদি যাত্রাবাড়ি অথবা ধানমন্ডি থেকে আসতে চান সেক্ষেত্রে মৌমিতা, সাভার পরিবহন এবং ঠিকানা সহ আরও অন্যান্য পরিবহন পেয়ে যেতে পারেন। আপনি যদি উত্তরা থেকে আসতে চান সেক্ষেত্রে বাইপাইল স্ট্যান্ডে চলে আসবেন এবং সেখান থেকে বাস অথবা অটো দিয়ে কিন্তু চলে আসতে পারেন বারুইপাড়া স্ট্যান্ড অথবা নন্দন পার্কের স্টেশনে।
নন্দন পার্কে আপনি কোন দিন আসবেন? আপনি যদি হই হুল্লোড় পছন্দ করেন সেক্ষেত্রে আপনি ছুটির দিনগুলোতেই আসতে পারেন। আর আপনি যদি নিরিবিলি পছন্দ করেন সেক্ষেত্রে ছুটি বাদে অন্য কোনো দিন আসতে পারেন, কারণ ছুটি বাদে অন্য দিনগুলোতে দর্শনার্থীদের উপস্থিতি খুবই কম থাকে। নিরিবিলি পরিবেশে আপনি এই নন্দন পার্কের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ছোট এই ব্রিজটি পার হয়ে সামনে আসলে চোখে পড়বে সুন্দর দৃশ্যের একটি পানির ফোয়ারা। বাম দিকে চোখে পড়বে ফটো ফ্রেম। আপনি আপনার ইচ্ছামতো করে ছবি তুলতে পারেন। আর তার পাশেই রয়েছে একটি রাইড। এই রাইডটির নাম টিল্টে হুইলার। আর এই রাইডটা উপভোগ করতে লাগবে ষাট টাকা। এখানে বাচ্চাদের জন্য দারুণ কিছু রাইড পেয়ে যাবেন। মিনি ক্যারাজেল জনপ্রতি চল্লিশ টাকা, কিডস রোকার জনপ্রতি চল্লিশ টাকা। এই রাইডটার নাম ফ্লাইং গো রাউন্ড, এটা বাচ্চাদের জন্য, জনপ্রতি পঞ্চাশ টাকা। কিডস রাইডের পাশেই পেয়ে যাবেন বাম্পার কার, আর এই বাম্পার কার রাইডটি উপভোগ করতে লাগবে জনপ্রতি একশো বিশ টাকা। আর বাম্পার কার রাইডের পাশেই পেয়ে যাবেন ওয়াটার কোস্টার, আর এই ওয়াটার কোস্টার রাইডটি উপভোগ করতে লাগবে জনপ্রতি একশো টাকা। সুইং চেয়ার জনপ্রতি ষাট টাকা। বুড়ো বাচ্চা সবাই উপভোগ করতে পারবেন এই রাইডটি। মুন রেকার দেখতে অনেকটা রোলার কোস্টারের মতো, দারুণ একটি রাইড। রোলার কোস্টারের মিনি সংস্করণ বলা যায়, জনপ্রতি সত্তর টাকা। paddle boat, কিছুক্ষণ নৌ চালানোর অনুভূতি নিতে পারেন এই রাইডটির মাধ্যমে। এই রাইডটি ব্যবহার করতে গুনতে হবে জনপ্রতি সত্তর টাকা। নন্দন পার্কের আকর্ষণীয় রাইডগুলোর মধ্যে অন্যতম আকর্ষণীয় রাইড cable car. এই রাইডটি ব্যবহার করে আপনি পাখির চোখে এক নজরে দেখতে পারেন নন্দন পার্কের নান্দনিক সৌন্দর্য। এই রাইডটি ব্যবহার করতে খরচ হবে জনপ্রতি একশো বিশ টাকা। ওয়াটার কিংডম বা ওয়াটার পার্ক নন্দন পার্কের মূল আকর্ষণ এই রাইডটি। সবকটি রাইড ব্যবহার করতে পারবেন। প্রবেশ মূল্য আটশো টাকা। আপনি ওয়াটার কিংডমের রাইড ব্যবহার করবেন আর পানিতে ভিজবেন না তা তো হয় না। আর এটার জন্য আপনার মূল্যবান সামগ্রী, কাপড় চোপড়, ব্যাগ বা অন্যান্য সামগ্রী রাখার জন্য আপনার প্রয়োজন হবে লকার। আর এই লকারটা নিতে আপনাকে গুনতে হবে অতিরিক্ত দুইশো টাকা।
বাচ্চাদের আকর্ষণীয় রাইড ট্রেন, এই রাইডটি উপভোগ করতে জনপ্রতি লাগবে পঞ্চাশ টাকা। আপনি যদি ফ্রেন্ড সার্কেল নিয়ে এসে থাকেন তাহলে যেতে পারেন ডিস্কোল্যান্ডে, জনপ্রতি লাগবে সত্তর টাকা। ফাইভ ডি সিনেমা থিয়েটারে ফাইভ ডি সিনেমা উপভোগ করতে জনপ্রতি গুনতে হবে একশো সত্তর টাকা। রক ক্লাইম্বিং এবং জিপ স্লাইড জনপ্রতি পঞ্চাশ টাকা। কিডস প্লে জোন, এখানে বাচ্চাদের সময় কাটানোর জন্য বেশ কিছু রাইড এখানে পেয়ে যাবেন। নন্দন পার্কে হতাশাজনক বিষয়, এখানে খাবারের দাম অতিরিক্ত এবং নিম্নমানের খাবারের কোয়ালিটি, যা মনে হয় এক প্রকার বাধ্য হয়ে আপনাকে খেতে হবে, কারণ আপনাকে বাইরে থেকে খাবার নিয়ে আসতে দিবে না। এখান থেকে অতিরিক্ত দামে আপনাকে খাবার কিনে খাওয়া ছাড়া উপায় নাই। আর এই বিষয়টা দর্শনার্থীদের জন্য হতাশাজনক। নন্দন পার্কের ওয়াশরুমগুলো ছিল বেশ নোংরা, এটাও ছিল হতাশাজনক আরেকটা বিষয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আগামী নতুন কোনো প্লেসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।